প্রথম চিঠি পাঠিয়েছেন সঞ্জীব রাহা, কৃষ্ণনগর, নদীয়া থেকে। লিখছেন, কর্মসূত্রে তখন আমি সুদূর উজান আসামে। আমার সহকর্মী মোহন পায়েং বলে, চলুন পৃথিবীর সর্ববৃহৎ নদীসৃষ্ট দ্বীপভূমি মাজুলিতে, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের সাইট হিসাবে ঘোষিত হয়েছে। জানো প্রাত্যহিকী, অদ্বৈত মল্লবর্মনের মোহন ছিল জাতিতে মালো, আর আমার সহকর্মী মোহন হল মঙ্গোলীয় জনগোষ্ঠী মিচিং বা মিসিং উপজাতির মানুষ। এরা নদী মানুষ বা জলের মানুষ হিসাবেও পরিচিত। ব্রহ্মপুত্র বা বুড়ালুইয়ের কোলের পিঠে ওদের জীবন জীবিকা। বিশ্ব উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তনের অভিযোজন এবং প্রশমন কৌশল গ্রহণ করায় মিসিং উপজাতি একটি আকর্ষণীয় ব্যতিক্রম। তাঁদের বুদ্ধিদীপ্ত জ্ঞান, বন্যা প্রতিরোধী কৌশলগত কৃষি উৎপাদন আর জীবনশৈলী শতাব্দীর ঐতিহ্যের বাস্তুতান্ত্রিক জ্ঞানের মধ্যে নিমজ্জিত এই ছোট্ট সম্প্রদায়টিকে স্পটলাইটের আলোয় নিয়ে এসেছে। ওদের গ্রামের সব ঘরগুলো 8 বাই 10 ফুট উঁচু বাঁশের খুঁটির উপরে অবস্থিত। এদের বলে চ্যাং ঘর। প্রতি বছর বন্যাকে বন্ধু করেই মই বেয়ে সর্বদা ঘরে ওঠানামা করতে হয়। ঘরগুলি ইংরেজি আই অক্ষরের মতো লম্বা বলে বন্যা প্রতিরোধী হিসাবে ব্যবহার করা যায়। নদীর মেজাজের সঙ্গে সহাবস্থানকালে প্রতি বছর বন্যার মাপ অনুযায়ী মেঝের উচ্চতার সামঞ্জস্য করে নদী মাকে হুমকির পরিবর্তে জীবনের উৎস বলে মোহনরা মানিয়ে চলতে শিখেছে। ঘরগুলি দেওয়াল মেঝে সব বাঁশের তৈরি, ওপরে খড়ের ছাউনি। মেঝেতে মেরাম পেতে অগ্নিকুণ্ড জ্বালানো হয়। সেই উনুনের ওপরে মাটির পাত্রে মাছ, মাংস ও পানীয় সংরক্ষণ করা হয়। ওপরে সিলিংয়ের কাছে রাখা হয় আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি সবজি। প্রত্যেকটি ঘরের লম্বা বারান্দায় শস্য সহ অন্যান্য জিনিস সংরক্ষণ করা হয়। আর ঘরের তলায় হাঁস, মুরগি, গরু, শুয়োরের খামার। জমির খড় বিচুলি পশু খাদ্য হিসাবে উঁচু গাছের ডালের ওপরে থাকে, আর বাঁশের খুঁটির ওপর গ্রামের যৌথ শস্য ভাণ্ডার। এসবই ফি বছর ব্রহ্মপুত্রের বন্যার কারণে এই ব্যবস্থা। প্রলয়ঙ্করী ব্রহ্মপুত্র নদ কিভাবে প্রকৃত স্নেহময়ী জননী হয়ে ওঠে তাহা প্রত্যক্ষ করে আমি অভিভূত। সঞ্জীব রাহা, কৃষ্ণনগর, নদীয়া থেকে।
হাতি লিখেছেন, নদীর কথা সবুজ, কালো, নীল নানান কালিতে, মল রোড, দমদম ক্যান্টনমেন্ট থেকে অমিতাভ মিত্র। নদীর কথায় মনে পড়ে কত কাহিনী, কত গান, কত কবিতা। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। শুনবে আমার প্রথম নদী দেখার কাহিনী, যেন নবজন্মের মতো। তপ্ত দুপুরের আবহে ক্যানিং লোকালে ক্যানিং নেমে হাঁটছি। পরপর দোকান পাট শেষ হতেই দেখি এক আচমকা গর্জমান জলোচ্ছ্বাসের রোমাঞ্চ তোলা অস্তিত্বের কিনারে নদী বাঁধের উপরে আমি। তটের মাটিতে ফেনিল আক্রোশে ভেঙে পড়ছেন তটিনী। মাতাল মাতলা নদীকে দেখে মনে হচ্ছে নদী আপন বেগে পাগল পাড়া। লঞ্চঘাটে নদীর অববাহিকায় ভাতের হোটেলে গরম গরম ভাত, ডাল, মাছের ভাপে লাগছিল প্রবল বেগের নোনা বাতাসের আবেগমথিত আহ্বান। লঞ্চে উঠতে গেলে কাঠের এক ফুটি পাটাতনে তো পা দিতেই হবে। ওরে বাবা, হাই জাম্প দিয়ে সই বলিনি যেন আমাকে উচ্চকিত হাতছানি দিচ্ছে আর বলছে, খেলবি যদি আয়, নতুন সে এক খেলারে। কি বিপদ, খেলব কি, আমি তো সাঁতারই জানি না। লঞ্চ ছাড়ল। স্টিয়ারিংয়ে সারিংয়ের দুহাত but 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 but, left turn right turn, ক্রমশ দূর থেকে দূরের জনপদ এখন সিলুয়েট। নদীর একেবারে বুকের উপরে এসে পড়েছি আমরা কেবিনে গলুইয়ে। ডাইনে বাঁয়ে ছায়া সুনিবিড়, শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি, মাথা দুলাচ্ছে গাছগাছালি, মাস্তুলে উড়ে এসে বসছে এক কাক। যেতে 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 ডিজেল লঞ্চের শেষ ধূসর ধোঁয়া যখন বিপ্রতীপ বায়ুবেগে উড়ে গেল পেছন পানে, থামল প্রপেলারের ঘূর্ণন, বিদ্যা নদীর জল আর মেটেল নেই। কালো জলে চোরাস্রোতে তখন মিশে গেছে ভটভটির ভট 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 ভট।
এগিয়ে আসছে ভৌগোলিক নদীর ঘাট, হ্যামিল্টন সাহেবের সমবায় গবেষণাগার, রবীন্দ্রনাথের পদধূলি দন্য ঝাউবিথির গোসাবা। ওয়াও, বলতে ভুলে গেছি, বাচিক শিল্প আর শ্রবণ বন্ধু প্রথম এই নদী অভিসারে আমার বাবা ছিলেন আমার গাইড। আমাদের গন্তব্য নদী চরের বাংলো। আর নদীর কোনো গন্তব্য হয় নাকি? হ্যাঁ, নদী চলে যাবেই জানি সাগরের পানে, সাগরের টানে। সেই নদী তার চলে যাওয়া সাগরের টানে। হ্যাঁ, এই চিঠি তুলে ধরেছেন নদীর কথা অমিতাভ মিত্র, মল রোড, দমদম ক্যান্টনমেন্ট থেকে। চিঠির পরেই এবারে শ্যামশ্রী সর্দার আমাদের সল্টলেক কলকাতা-৬৪ থেকে যে চিঠি পাঠিয়েছেন। পায়ে পায়ে অনেকটা পথ এসে যখন ফিরতে চাই বালিকা বেলায়, হাত বাড়ায় ইছামতি। এই নদীর লক্ষ্মীনাথপুরের পাশ দিয়ে যেতে যেতে লক্ষ্মীমন্ত ফসলে ভরিয়ে দিত সেকালে। তারপর শ্মশানের পাশ ঘেঁষে উদাসীনী হয়ে ভাঙা মন্দিরে দাঁড়াত কিছুক্ষণ। এক দীর্ঘদেহী পিতা তার কন্যার হাত ধরে এসে দাঁড়াতেন এখানে সেই পড়ন্ত বেলায়। সুগোল সিঁদুর টিপ ধীরে ধীরে গলে যেত জলে। নদী তখন তপস্বিনী। এই নদীর গা ঘেঁষে দাঁড়িয়ে রওশান বিবির দরগা। কিংবদন্তি অনুযায়ী আরব দেশের এই সাধ্বী দৈব আদেশে নৌকো ভাসিয়েছিলেন জলে। যেখানে এক বিশেষ তারা দেখতে পাবেন, সেটিই হবে তাঁর শেষ গন্তব্য। ইছামতির কোলে আসতে আসতে এক জায়গায় তিনি দেখলেন সেই বিশেষ তারা। সেখানেই নামলেন তিনি। সকলের ইচ্ছা পূরণের দ্বীপ হয়ে থেকে গেলেন এখানে তারাগুনিয়ায়। মৃত্যুর পর এখানে হল রওশন বিবির দরগা। এখনো তার নামে মানুষ জ্বালে মোমবাতি। এই ইছামতির মন্দিরের গা ঘেঁষে বসে বারুণীর মেলা। সে মেলার দিন চেনা ইছামতি যেন অন্য মেয়ে। কত লোক, কত বিকিকিনি, ব্যস্ততা তার অনেক সেদিন। বনবন করে ঘোরে নাগরদোলা, বালিকার হাতে ঝিলমিলিয়ে ওঠে রঙিন চুড়ি, হাতে রঙিন ঘূর্ণি। ওই যে ওই যে ওপাশে পুতুল নাচের আসরে সত্যবান সাবিত্রীর পালা। অবাক চোখে পুতুল নাচে মগ্ন দুটি চোখ।
দেখে ভিজে হাওয়ার ছদ্মবেশে ইছামতি সেই মেয়ের গা ঘেঁষে বসেছে কখন। এই নদী আরও একটু এগিয়ে কাঁটা তারে দীর্ণ। এদেশ আর ওদেশের বুকে সীমানার কড়া পাহারা। ইছামতির ঢেউয়ে ভেসে আসে ও দেশের আজান। সবাই যখন ঘরের মেয়ে উমার আবাহনের অপেক্ষায় থাকে, ইছামতি অপেক্ষা করে বিসর্জনের দিনের। এই দিনে তো ভেঙে যায় সীমারেখা এ বাংলার ও বাংলার। চোখের জলে ইছামতি মৃন্ময়ী মূর্তিকে বুকে টেনে দু চোখ ভরে দেখে দুই বাংলার মিলন। বিভূতিভূষণের ইছামতি এক অতি সাধারণ মেয়ের কবেকার মিতা, চেনা নোনা হাওয়ায় মিশে থাকে হারানো বালিকা বেলা। এই নদীর কাছে তাই তো ফিরতে হয় বারে বারে। শ্যামশ্রী সর্দার, সল্টলেক, কলকাতা-৬৪। এদেশের ছেলে, এ রাজ্যের ছেলে সোহম চক্রবর্তী যখন উচ্চতর পড়াশুনোর সুযোগে পিসক্যাটাওয়ে, নিউ জার্সি, আমেরিকায় থাকে, তখন সেখানকার নদী তাকে কেমনভাবে টানে সে কথাই তার চিঠিতে বলছে। জলঙ্গি আমার জন্মদাগ, দিদার মুখে গল্প শোনা, পদ্মা বুড়িগঙ্গার উদ্বাস্তু উত্তরাধিকারে আমার বেড়ে ওঠা। গঙ্গার প্রাণধারা ভাগীরথী হুগলির তীরে আমার আরেকখানা ঘর। লোকাল ট্রেন চূর্ণি পেরোলেই আমার কলেজ হোস্টেল। তারপর বহু নদী পার করে উড়ে আসা মার্কিন দেশ। এখানে আমার বাড়ি পিস ক্যাটওয়ে। কোল ছুঁয়ে তার বয়ে চলা র্যারিটন নদী, প্রাজ্ঞ র্যারিটন, তার ব্রিজ পেরোতেই ঝলমলে আরেক শহর নিউ ব্রান্সউইক। আমার রাজ্য নিউ জার্সি থেকে প্রতিবেশী পেনসিলভ্যানিয়ার দিকে চলে যেতে চলে আসে ডেলাওয়্যার নদী, ওয়াটার গ্যাপ। অন্যদিকে ঘণ্টাখানেক রেলপথ পেরোতেই আরেক পড়শি স্বপ্ননগরী নিউ ইয়র্ক, অপূর্ব মায়ায় মোড়া ম্যানহ্যাটন, হাডসনের ক্রুজে চেপে চলে যাওয়া স্ট্যাচু অব লিবার্টির দ্বীপ। ওদিকে ব্রুকলিন ব্রিজ ইস্ট নদী পারাপার করে। আমাদের ভ্রমণ কাব্য নানান নদীর ইতিকথা।
অ্যারিজোনায় গ্র্যান্ড ক্যানিয়ন, ভূগোল বইতে পড়া কলোরাডো নদীর গিরিখাত। এই কলোরাডো নদীরই উপর হুভার ড্যাম, তাই ধরে হেঁটে গেলে পাশাপাশি দুই রাজ্য নেভাডা আর অ্যারিজোনা, দুই পা আগে পিছে টাইম জোন বদলে বদলে যায়। পাশের রাজ্য ইউটা, সেইখানে ছুঁয়ে দেখা ছলচ্ছল অ্যারিজোনা, সেখানে দেখা ছলচ্ছল ভার্জিন নামের নদীটিকে। ক্যালিফোর্নিয়ার রাজধানীর নাম স্যাক্রামেন্টো নদীর নামে। ওয়াশিংটনে বরফ ঢাকা মাউন্ট রেইনিয়ারের বুক চিরে বয়ে যায় প্রাণবন্ত নিসকোল নদী। ঠিক তার দক্ষিণের রাজ্য ওরেগনের নদী উইলামেটে। ওহাই রাজ্যে পুরনো এক বন্ধুর বাড়ি। রাজধানী শহর কলম্বাস ওলে ট্যাঞ্জি নদীর ধারে। ওলে ট্যাঞ্জি বাইকিং ট্রেইল ধরে দেখতে গেছি ভার্জিনিয়ায় শ্যানানডোয়া আর ওয়েস্ট ভার্জিনিয়ার নিউ রিভারের কাছে। হ্যাঁ, ওলেনট্যাঞ্জি বাইকিং ট্রেইল, সেই ধরে বন্ধুদের প্রাণ খোলা সাইকেল ছোটে। ফল কালার্স, পাতা ঝরা শরতের আশ্চর্য উদার করা রং, তাই দেখতেই তো ছুটে যাওয়া ভার্জিনিয়ার শ্যানানডোয়াহ আর ওয়েস্ট ভার্জিনিয়ার নিউ রিভারের কাছে। আর দু একটা রাজ্য পেরোলেই পাবো কৈশোরে পড়া মিসিসিপি আর মিসৌরি নদী। আরও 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 কত নদী, জানা ও অজানা, আমারই অপেক্ষায় আছে বুঝি। আর পৃথিবীর সমস্ত নদী জল ছলচ্ছল বুকের মধ্যে একাকার করে নিচ্ছি আমি, তুলে নিচ্ছি অঞ্জলি ভরে। আর সেই বহে চলা নিরন্তর অনন্ত আনন্দ ধারায় পূর্ণ হয়ে উঠছে ছোট্ট এই প্রাণ। সোহম চক্রবর্তী, পিসক্যাটাওয়ে, নিউ জার্সি, আমেরিকা। বিমল কুমার সোম, লালদিঘিপাড়া, সিউড়ি, বীরভূম। নদীর তীরের গ্রাম বলে নদী আয়রে আমার উঠোনে, সারা গ্রাম জুড়ে ভালোবাসা আছে তার থেকে এক মুঠোনে। ঝোলা গুড় আছে গুড়ের বাটালি মুড়ি দিয়ে মাখা মুড়কি, আস্বাদ কি আছে জিভেরে তোর চাঁচি দেওয়া পিঠে পুরকি। নলেন গুড়ের পিঠে আছে আর পিঠে আছে দুধে সেদ্ধ, খুশি মনে খায় অন্যে খাওয়ায় আবাল বনিতা বৃদ্ধ। আছে তাল পিঠে আর তাল বড়া ফুলকো তালের লুচিটা, মন ভরে খাবি সাথে নিয়ে যাবি গ্রাম্য খুশির কুচিটা। আজও পুকুরের জলে মাছ আছে, আজও গ্রাম জুড়ে কত গাছ আছে, আজও কৃষকের মাঠে গান আছে, আজও পাখিদের গানে প্রাণ আছে, পরকে আপন করা মন আছে, ভালোবাসা ভরা হৃদি ধন আছে, মোটা ভাত আর কাপড়ের আজও চল আছে এখানে।
12টা মাসের 13 পার্বণে গ্রাম জুড়ে খুশি ঢেউ বয়, খুশি দেয় নেয় সবাই আপন, গ্রামে কাউ কারো পর নয়। তোর দুই তীরে কত গ্রাম আছে, বিলিয়ে দেগা যা সেখানে। শুধু জলধারা বয়ে নিয়ে যাস, সংস্কৃতিও নিয়ে যা সেখানে। পিছনে যাদের এসেছিস ফেলে, তার থেকে পাওয়া দিয়ে যা। কালে কালে শুধু ঢেউ দিয়ে যাস, সংস্কৃতিও দিয়ে যা। বাঁচুক মানুষ মিলন ধারায়, দিয়ে যা আর নিয়ে যা। বিমল কুমার সোম, লালদিঘিপাড়া, সিউড়ি, বীরভূম থেকে পাঠিয়েছেন এই চিঠি। অর্পিতা কর্মকার, গুসকরা, পূর্ব বর্ধমান, এখান থেকে লিখছেন, এই কুনুরের জলে ধুয়ে গেছে আমার শৈশব, কৈশোর, যৌবন। পরিণত আমি কুনুরের জল স্পর্শ করে অনুভব করি আমার অতীত হয়ে যাওয়া শৈশব থেকে কৈশোর, যৌবন। ছোট্ট নদীর ওইটুকু বুকে কত জল বয়ে গেছে, ধুয়ে গেছে আমার অতীত জীবন। ছোট্ট বিকেলের পড়ন্ত বেলায় কুনুরের জলে পাতব আমার ভবিষ্যৎ শয্যা। পদ্মপাতার মোরাম জুড়ে নক্ষত্রের আলোকে আনত হয়ে বলবো, এই রইল আমার বার্ধক্য। নদী, তুমি আমার সবটুকু জীবন তোমার ঘোলাটে স্বচ্ছতা দিয়ে বয়ে নিয়ে যাও অলীক মোহনার দিকে। অর্পিতা কর্মকার, গুসকরা, পূর্ব বর্ধমান থেকে যে চিঠি পাঠিয়েছেন সেই চিঠি।